দীর্ঘদিন কলেজ ঈদ উল ফিতরের বন্ধের পরে আজকে প্রথম দিন। আমি আমার আজকে কলেজে সভাপতি মহোদয়ের সাথে সকালে সাক্ষাৎ হওয়ার কথা থাকার কারণে কলেজে আমি 9:30, 9টা 15 মিনিটে উপস্থিত হই। উপস্থিত হয়ে আমি কলেজে কিছু সংখ্যক এই 5-6 জন শিক্ষক একটি ব্যানার শিক্ষক কমন রুমের গেটে টাঙ্গায় দিয়েছে, যেখানে লেখা আছে ভারপ্রাপ্ত অধ্যক্ষের অপসারণ চাই এবং ওনার আমার বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট কিছু কথাবার্তা লিখে তারা এই কাজটি করে। পরবর্তীতে আমি যখন এসে বলি যে ব্যানারটি কে টাঙিয়েছে, তারা কোনো উত্তর দেয় নাই। জবাব না দেওয়ার কারণে তখন আমি বললাম যে এই ব্যানারটা যেহেতু এটা সভাপতি মহোদয় আমাকে বললেন, আমি সভাপতি মহোদয়কে ফোন দিলাম, উনি বললেন যে ঠিক আছে, আপনি কিছু বলিয়েন না, আমি আসছি। তখন সভাপতি মহোদয় আসলো, আসার পরে উনি শিক্ষকদের ডাকলেন, শিক্ষকরা এখানে উপস্থিত ছিলেন। সভাপতি মহোদয় বললেন যে ব্যানার কে টাঙিয়েছে, এই কাজটি ঠিক করে নাই, এটা ওনাকে না জানিয়ে এবং আমার অজান্তে তারা টাঙিয়েছে। পরবর্তীতে ব্যানারটি কে বা কারা ওখান থেকে আমি দেখলাম যে আর নাই, ব্যানারটি কারা নিয়ে গেছে আমার জানা নেই, আর কারা টাঙছে সেটাও আমার জানা নেই। তো সেই কারণেই এটা যে মিথ্যা ছিল এটাও তার প্রমাণ। ইতিপূর্বে আমার কলেজের একজন শিক্ষক, যার নাম সাদেক মোহাম্মদ আজিজ লাবলু, পদার্থবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান, তিনি দীর্ঘদিন ধরে এই কলেজে যখন যেহেতু আমার সাইদুজ্জামান যে ফ্যাসিস্ট সরকারের এখানে অধ্যক্ষ হিসেবে ছিলেন, তার দুলাভাই, তার আপা, তার ভাইদের প্রভাব খাটিয়ে এই শিক্ষকদের যে নির্যাতন চালিয়েছেন, শিক্ষকদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন, বিভিন্নভাবে টর্চার করেছেন, তাদেরকে সাময়িক বরখাস্ত থেকে শুরু করে শোকজ কথায় কথায় এইভাবে শিক্ষকদের নির্যাতন করছে। তার যথাসম্ভব আমি চেষ্টা করছি প্রতিবাদ করার। প্রতিবাদ করতে গিয়ে আমাকে অনেক হয়রানির শিকার হতে হয়েছে। কলেজের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। যেসব সুযোগ সুবিধা প্রিন্সিপাল একা ভোগ করেছেন, সেখানে উপাধ্যক্ষ হিসেবে আমাকে কোনো বৈধ পন্থায় কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই কলেজে। এমনকি আমাকে 8 মাসের কলেজের অংশ বেতন বন্ধ করে রেখেছিল, যেটি পরবর্তীতে 5ই আগস্টের পরে শিক্ষকেরা সবাই মিলে এবং ইউএনও মহোদয় ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে তখন আমার বেতনটি উনি চালু করে দেন।
এবং আমার আরেক শিক্ষক নজরুল ইসলাম, সাবিনা ইয়াসমিন ম্যাডাম আইসিটি, তাদেরও বেতন বন্ধ করেছিলেন, সেগুলো বেতনও উনি চালু করে দিয়েছেন এবং অব্যাহত আছে। পরবর্তীতে আজকের যিনি সভাপতি জনাব অ্যাডভোকেট নুরে আজম বাবু স্যার, উনি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বগুড়া জেলার সিনিয়র সহসভাপতি এবং একজন বিজ্ঞ আইনজীবী, যিনি অতিরিক্ত পিপির দায়িত্ব পালন করছেন। তিনি এই কলেজের আমার সম্মানিত সভাপতি। উনি এই কলেজে আজকে এসে যখন এগুলো এই মিথ্যা ভিত্তিহীন ব্যানার দেখে উনি নির্দেশ দিচ্ছেন যে এই ব্যানার কারা টাঙছে, এই ব্যানারটা সম্পর্কে আমার জানা নেই, কেন টাঙলো, এটা অন্যায় হয়েছে। আর যদি কোনো শিক্ষক কর্মবিরতিতে যেয়ে থাকে, আগামীকাল থেকে আপনি আইনগত ব্যবস্থা নেবেন। যারা কর্মবিরতিতে থাকবে তাদের তালিকা করে আমাকে দেখাবেন এবং সেটির বিরুদ্ধে যথাযথভাবে কর্তৃপক্ষ অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়, শিক্ষা অধিদপ্তর এবং রাজশাহী শিক্ষা বোর্ডকে অবহিত করবেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই মর্মে সভাপতি মহোদয় বলে গিয়েছেন। তারই ধারাবাহিকতায় সকল শিক্ষক আমি যখন এখানে সমবেত হয়েছিল তাদের বললাম আপনারা আগামীকাল থেকে ক্লাসে মনোনিবেশ করেন। আজকেও অনেক স্যারেরা ক্লাস নিয়েছেন, শুধুমাত্র একটি কি দুইটি সাবজেক্ট আজকে ছাত্ররাও কম এসেছিল, যেহেতু প্রথম দিন সেজন্য আসে নাই। ক্লাস 2-3টে হওয়ার পরে ছাত্ররা চলে গিয়েছে। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ ক্লাস চলবে। এখানে কোনো ওইরকম কোনো অরাজকতা বা বিশৃঙ্খলা পরিবেশ নাই। সভাপতি মহোদয় সেটি বলে গিয়েছেন। ইনশাল্লাহ আমার শিক্ষকরা পরে আমাকে বলে গেলেন, স্যার আমরা কাল থেকে ক্লাস নিব। আর ইতিপূর্বে সাদিক মোহাম্মদ আজিজ আসলে সে চায় এখানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হওয়ার জন্য। উনি মনে করছেন যে এখানে তার দলীয় ক্ষমতার অপব্যবহার করে এটিকে আইনকে ভাইলেট করার একটা অপচেষ্টা সে লিপ্ত ছিল। কারণ ইতিপূর্বে সে বহু চেষ্টা করেছে। ইউএনও মহোদয় সভাপতি থাকাকালীন গ্রামের লোকজন নিয়ে এসেছিল, তখন আর্মি অফিসার তদানীন্তন ইউএনও মহোদয় তৌহিদুর রহমান সাহেব, উপজেলা নির্বাহী অফিসার এবং অত্র থানার ওসি সাহেব মিলে সকল শিক্ষকদের ডেকে উনি শুনেছেন যে সাইদুজ্জামানের বিরুদ্ধে অনেকের অভিযোগ আছে, অনেক দুর্নীতিবাজ ছিলেন, কিন্তু উপাধ্যক্ষ মঞ্জুর মোর্শেদ সাহেবের বিরুদ্ধে আপনাদের কোনো দুর্নীতি বা অভিযোগ আছে কিনা? সেদিন সকল শিক্ষক এক বাক্যে বলেছিলেন না, ওনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। তারই ভিত্তিতে উনি বলেছিলেন ঠিক আছে, আপনি ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালন করবেন, শিক্ষকরা আপনাকে সহযোগিতা করবে। সেই ধারাবাহিকতা শিক্ষকরা সহযোগিতা করছে এবং অ্যাডহক কমিটির মাধ্যমে শিক্ষক প্রতিনিধিও আমার পাশে আছেন। তারা আপনারা দেখছেন কিছুক্ষণ আগে উনি এখানে ছিলেন, সবকিছু অবহিত করে আমাকে উনি বলে চলে গেলেন। এই মুহূর্তে আমি বলতে চাই যে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, যে আমাকে আসলে ওনারা বলতে চেয়েছেন যে আমি একজন আওয়ামী লীগের সহযোগী ছিলাম, কিন্তু আমি 1998 সালে আমার এলাকা গোবিন্দগঞ্জ থানার মহিমাগঞ্জে আমার বাসা, গাইবান্ধা জেলার, সেখানে আমি আলহাজ আসাব আলী ফাজিল মাদ্রাসা 1998 সালের 30শে অক্টোবর যোগদান করি। সেখান থেকে আমার ওখানে উপজেলার যিনি জামাতে ইসলামের সেক্রেটারি, তার প্রত্যয়নপত্র আমার দেয়া আছে যে 98 সাল থেকে আমি জামাতের কার্যক্রমের সাথে যুক্ত ছিলাম এবং সেটি আপনাদের কাছে কপি দেওয়া আছে, আপনারা দেখবেন। এবং পরবর্তীতে এখানে আমি যখন আসি তখন সঙ্গত কারণে 11 সালে জয়েন করার পর আওয়ামী লীগের সেই তাণ্ডব, তখন এখানে প্রভাবশালী এমপি ছিলেন আব্দুল মান্নান, তার মিসেস শাহজাহান মান্নান আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছে এবং এখানকার প্রিন্সিপাল শাহজাহান মান্নান এবং আব্দুল মান্নানের শ্যালক এবং ভাই, তিনিও ক্ষমতাধর ব্যক্তি থাকার কারণে শিক্ষকদের কোনো মূল্যায়ন করে নাই, তাদেরকে সবসময় নির্যাতন টর্চার করে আসছেন। সেই ধারাবাহিকতা থেকে আমিও ক্ষমা পাই নাই। সেই কারণেই উনি আমাদের বিরুদ্ধে সবসময় নির্যাতন করে আসছে। তো আজকে ইনশাআল্লাহ এই আমাদের আর কোনো সমস্যা নেই, আমরা নির্বিঘ্নে ক্লাস চালাচ্ছি। কিন্তু ওই সাদেক মোহাম্মদ আজিজ বারবার কিছু সংখ্যক শিক্ষককে পদভ্রষ্ট করার অপচেষ্টায় আমাদের এই এই
মাত্র ৮ জন। ৮ মাসে ৮ জন গেছে মাত্র। ৮ জন। ১০০ জনের মধ্যে ৮ জন না।
এই আমার শিক্ষক হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক 44 জন, আমার নন এমপিও শিক্ষক 38 জন এবং কর্মচারী 30 জন। তার মধ্যে 6-7 জন আমাকে অপছন্দ করতেই পারে, কারণ তারা ব্যক্তি স্বার্থের জন্য সেটি করে থাকে। আর ব্যক্তি স্বার্থ আসলে অনেকেরই আছে, এটা আমরা ভেবেই নিতে পারি। তো আমি সেটা মনে করি না, আমি তাদের প্রতিপক্ষ ভাবি না। আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে সাদেক মোহাম্মদ আজিজ লাভলুর বিরুদ্ধে কোনো অভিযোগ করেছি, বা যারা যে 2-3 জন আমার বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আমি কখনো অভিযোগ করি নাই, এবং বরঞ্চ আমি তাদেরকে আরো বলেছি যে আপনারা নিজেরা ক্লাসমুখী হন। সাদেক মোহাম্মদ আজিজ ক্লাসে যায় না অনেক সময়, আমি তাকে বলেছি যে আপনি ক্লাসে যান, তখন সে ক্লাসে গেছে। তো এখন আমি যেটা বলবো সেটি হচ্ছে ইনশাআল্লাহ সকল শিক্ষক কর্মচারী আমাদের সাথে আছেন এবং এই কলেজটি সভাপতি মহোদয়ের ইচ্ছা যে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনে যে সাইদুজ্জামানের যে রেজাল্ট বিপর্যয় ঘটেছিল, ছাত্রছাত্রী পড়ালেখায় বিমুখ হয়েছিল, সেখান থেকে আমরা অভিভাবক সমাবেশের মাধ্যমে অভিভাবকদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে, শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করে সকল শিক্ষক করে আগামী দিনে শিক্ষার মান উন্নয়নে আমরা প্রতি মাসে একটি করে শিক্ষার মান উন্নয়নে মিটিং করি।
এবং শিক্ষকদের যে সুবিধা আমার সভাপতি মহোদয় দিয়েছেন, যেখানে আমরা 2009 সালের স্কেল অনুযায়ী সেই সাইদুজ্জামান সাহেব 10% বোনাস উৎসব ভাতা দিতেন, সেখানে আমার আজকের সভাপতি মহোদয় 15% বর্তমান স্কেলে বোনাস দিয়েছেন, অর্থাৎ 3 গুণ বেশি বোনাস উনি দিয়েছেন এবং কর্মচারীদের 30% বোনাস দিয়েছেন। তো এইভাবে আমার যে শিক্ষকদের বকেয়া বেতন সাইদুজ্জামান সাহেব পরিশোধ করে নাই প্রায় 34,85,000 টাকা। তো এই 34,85,000 টাকা শিক্ষকদের পাওনা ছিল, এটু সভাপতি মহোদয় পরিশোধ করে একটি মানে মাইল ফলক উনি অতিক্রম করেছেন যে প্রতিষ্ঠানকে উনি দায়মুক্ত করেছেন, শিক্ষকদের গায়ের ঘামের মজুরি উনি দিয়ে দিয়েছেন। তাই আমি মনে করি যে আজকের যিনি সভাপতি ইনি একজন মানে যোগ্য, অভিজ্ঞ এবং এই কলেজের জন্য একটি যুগোপযোগী সভাপতি বলে আমি বিশ্বাস করি। আপনারা তাকে সহযোগিতা করবেন। আল্লাহ তাকে তার দীর্ঘায়ু কামনা করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।